আজ রবিবার 11ই আগস্ট, আর মাত্র 7 দিন পর ডুরান্ডের ডার্বি। এই ডুরান্ডের ডার্বি নিয়ে ইতিমধ্যে সৃষ্টি হয়েছে টিকিটের হাহাকার। ডুরান্ড কর্তৃপক্ষ শনিবার বেলা 12টার সময় অনলাইন টিকিটের জন্য ওপেন করেছিল উইন্ডো, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সেটা ক্র্যাশ করে যায়। সেটাকে রিস্টোর করে আবার টিকিট বন্টনের চেষ্টা করছে ডুরান্ড কর্তৃপক্ষ। বোঝাই যাচ্ছে যে এবারে এই যে ডার্বি, সেটা কিন্তু সব দিক থেকে আলাদা। এত হাহাকার, গত বছরও আমরা দুটো 12ই আগস্টের ডার্বি দেখেছিলাম, 3রা সেপ্টেম্বর ফাইনালে ডুরান্ডে দেখেছিলাম, সর্বকালীন ভিড় হয়েছিল ডুরান্ডের ইতিহাসে Mohun Bagan East Bengal ম্যাচে। এবং কিন্তু এবারের ডার্বি কিন্তু একটা দিক থেকে আলাদা। কেন আলাদা সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি। এটাই বড় ম্যাচ, যারা ইদানিংকালে নতুন শতাব্দীর তরুণ প্রজন্ম যাদের ডার্বি হিসেবে জেনেন, সেই Mohun Bagan East Bengal ম্যাচ যে 103 বছরের ইতিহাসে এটাই কিন্তু প্রথম কোনো ম্যাচ হচ্ছে যেখানে তিনজন বিশ্বকাপার একসঙ্গে খেলছেন। বড় ম্যাচে বা ডার্বিতে যে বিশ্বকাপাররা খেলেননি এমন কিন্তু নয়। আমরা দেখেছি মজিদ বাস্কারকে খেলতে, আমরা দেখেছি এই ডার্বি খেলেই এখান থেকেই কলকাতার এই ফুটবল থেকে তারপর ঢাকায় গিয়ে আবার কলকাতায় ফেরত এসে এমেকা ইজিগো, নাইজেরিয়ান স্ট্রাইকার, একেবারে রুট গুলিটের মতো খেলতেন, বক্স টু বক্স খেলতেন, তাকে আমরা দেখেছি 94 ওয়ার্ল্ড কাপে নাইজেরিয়ান দলের প্রতিনিধিত্ব করতে। আমরা গত মরশুমে দেখেছি কামিংসকে, অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, তিনি খেলেছেন, তার সঙ্গে জুড়িদার ছিলেন দিমিত্রি, দুজন বিশ্বকাপার খেলেছিলেন, সেটাও একটা ইতিহাস হয়েছিল। কিন্তু সেই ইতিহাস এবার ভাঙতে চলেছে। মলিনা যেভাবে প্র্যাকটিস করাচ্ছেন, যেভাবে দল সাজিয়েছেন এবং 8ই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে ম্যাচে তিনি যেভাবে রণকৌশল রচনা করেছেন, তাতে আমরা বুঝতে পারছি যে এটিকে মলিনার সঙ্গে এবারের মলিনার অনেক তফাৎ। এটিকেতে যখন থাকতেন তার হাতে যা রসদ ছিল সেই মতো তিনি রক্ষণাত্মক ভঙ্গিতে দলটা সাজাতেন। মলিনার রক্ষণ কিন্তু ভাঙা খুব মুশকিল হতো সেই মরশুমে। এবার কিন্তু তিনি কিছুটা অ্যাটাকিং ফুটবলের ঝলক রাখতে চাইছেন। তা আমরা প্রথমেই বলেছি যে 3-2-4-1। আর এই যে শনিবার দিন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে ম্যানচেস্টার ইউনাইটেড যে পদ্ধতিতে খেলেছে ম্যান সিটির বিরুদ্ধে, ঠিক সেই পদ্ধতিতে Mohun Bagan দল নামাতে চলেছে এবং তিনজন বিশ্বকাপার খেলছে। এর আগে আরও বিশ্বকাপার কিন্তু খেলে গেছে ডার্বিতে। তাদের মধ্যে একজন হচ্ছেন লিও বার্তোস। East Bengal এর জার্সি গায়ে তিনি খেলেছিলেন, কিন্তু লিও বার্তোসকে সেইভাবে East Bengal জনতারও মনে নেই, কিন্তু তার স্থায়িত্ব ছিল খুব ক্ষণস্থায়ী। এরপরে বার্নার্ড মেন্ডিকে নিয়ে অনেক হইচই হয়েছিল। ফ্রান্সের এই ফুটবলার বিশ্বকাপার ছিলেন না, কিন্তু খুব বিশ্বকাপের যে প্রাথমিক দল, যেটা যে 30 জন সেবার 2006-এ ফ্রান্স দল বেছে নিয়েছিল, তার মধ্যে বার্নার্ড মেন্ডি ছিলেন, কিন্তু 23 জনের চূড়ান্ত 23 জনের দলে তার স্থান হয়নি। অনেক সমর্থক ফুটবল অনুরাগীরা বার্নার্ড মেন্ডিকে বিশ্বকাপার হিসেবে চেনেন, আমরা কিন্তু এই জায়গায় সেই ভুলটা ভাঙিয়ে দিতে চাইছি। ফলে আমরা দেখেছি সেই মজিদ ভাস্করের আমল থেকে এত বিশ্বকাপার খেলেছেন, কিন্তু একটা ডার্বিতে তিনটে বিশ্বকাপার, তাও একটি দলের হয়ে, এটাই কিন্তু সবচেয়ে বড় চমক এই আগামী রবিবার 18ই আগস্টের ডার্বির, যার জন্য শুধু কলকাতা নয় গোটা ভারত তাকিয়ে আছে। এবং শুধু তাই না, এই ম্যাচটার দিকে কিন্তু তাকিয়ে আছে এশিয়ার অনেক ফুটবল ফেডারেশন। তারা দেখতে চাইছে এই ম্যাচে কতটা অ্যাটেন্ডেন্স হয়। আগামী 5-6 দিন যে টিকিটের হাহাকার আরও তীব্র থেকে তীব্রতর হবে সেটা বলার অপেক্ষা রাখছে না। তবে সুখবর, 62,000 টিকিটেরই অনুমোদন দিয়েছে সল্টলেক পুলিশ। বাফার জোন মেনেই এই টিকিট ধার্য করা হয়েছে, নয়তো 68,000 ক্যাপাসিটি এবার এখনকার যুবভারতী স্টেডিয়ামের। 2017 সালে জুনিয়র বিশ্বকাপ উপলক্ষে যে নতুনভাবে রাজ্য সরকার এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে যে সাজানো হয়েছে সেই যুবভারতী স্টেডিয়ামের অফিসিয়াল ক্যাপাসিটি, সেখানে কিন্তু বাফার জোন রেখেই এটা হচ্ছে এবং মনে হচ্ছে যে সম্পূর্ণ কানায় কানায় পূর্ণ স্টেডিয়াম আমরা দেখব। এবং সেই সঙ্গে সন্ধ্যে 7টায় খেলা, রবিবারের দিন হলেও তার 2 ঘন্টা 3 ঘন্টা আগে থেকে কিন্তু বাইপাসে প্রত্যাশিত জ্যামও চোখে পড়বে। এই তিন বিশ্বকাপারকে দেখতে মুখিয়ে আছে কলকাতা। এটাই ছিল কলকাতা ডার্বি নিয়ে একদম লেটেস্ট আপডেট।